আসসালামু আলাইকুম, আমি নাইস টিভির পক্ষ থেকে রাজু হাসান বলছিলাম, সিকিসোয়ারা রোমানিয়া থেকে। অনেকজনে প্রশ্ন করছে আমরা ছুটির দিনে কি করি, ছুটির দিনগুলো আমাদের কেমন কাটে। তাই এখন সকাল বাজে 12টা, আমরা ঘুম থেকে উঠলাম, একটু পরিষ্কার হলাম, হালকা নাস্তা পানি করলাম। এই যে আমাদের বাসা, এখন আমরা বেরিয়ে পড়লাম, একটু ঘুরবো, একটু ফুটবল খেলার মাঠে যাব, ক্রিকেট খেলার মাঠে যাব, এখানে দিয়ে যাব। তো এই আমরা বাসার থেকে ক্রিকেট খেলার মাঠটা কতটুকু দূরে, তাই আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব এই ক্রিকেট খেলার মাঠে। আর এই যে রোমানিয়ার দেশগুলো, বিল্ডিংগুলো কেমন হয় দেখতে থাকুন। আজকে আমাদের ছুটির দিন, শুভ সপ্তাহের মধ্যম সপ্তাহ, এক সপ্তাহে আমরা ছুটি। তো এই এক সপ্তাহের মধ্যে অর্ধেক দিন চলে গেছে। আজকে শনিবার, আর কালকের দিন পরশু দিন 2 দিন ছুটি, আর 2 দিন ছুটি আছে। তাই আমরা এখন আমাদের বাসা থেকে আর এই মাঠ কতটুকু দূরে, আপনার সঙ্গে থাকুন, আমি নিয়ে যাচ্ছি। আর কদিন আগে আমি একটা রিভিউ দিছিলাম এই গাছগুলো নিয়ে, দুইবার রিভিউ দিছিলাম। একবার দিছিলাম, একবারে যখন কিছুই ছিল না, শুকনা। তাই কয়েকদিন পরেই এটার মধ্যে পাতা গজাইছে, কিভাবে পাতা গজাইতেছে এটাও দেখাইছিলাম। আর এখন আবার দেখেন এগুলোর ভিতরে একদম পাতা হইয়া একদম ফুল হয়ে গেছে। তাই কিভাবে এই গাছগুলো হয় দেখতে থাকুন। এই যে ফুলে ভরপুর। এই শহরটা ফলের দেশ, মানুষে বলে রোমানিয়ার দেশ। আর আমি এখন দেখতে আছি ফলের দেশ। আমরা এখনো ফুলের দেখা পাইছি, ফলের দেখা এখনো পাই নাই। তা আমরা বলতেছি এটা ফলের দেশ, ফুলের দেশ। তাই ফলের দেশে এসে ফুলের দেখা পেলাম, এই ধরনের আমাদের একটা বাক্য ছিল। তাই এই ধরনের গাছগুলো কেমন হয় একটু বা ভিতর থেকে, বাইরে থেকে ভিতর দেখার কোনো সিস্টেমই নেই, এমন একটা সিস্টেম। আর এই যে রাস্তার কাছাকাছি এই দেশে কত দামি দামি গাড়ি রাস্তার কাছেই ফেলে রাখে, দেখেন অনেক দামি দামি গাড়ি। আর এগুলো হইলো গ্যারেজ, মানুষে গাড়ি রাখে। যখন বেশি মেঘ বৃষ্টির দিন আসে, প্লাস কারো যদি একটা গাড়ি থাকে তাহলে ওইখানের ভিতরে রাখে, এ ধরনের কিছু। আর এই সবসময় যেগুলো ইউজ করে এগুলো রাস্তার কাছে এরকমই ফেলে রাখে। আর যারা এই যে বেশি পাতা যখন হয়ে যায় এই গাছগুলোর মধ্যে কিভাবে ছাঁটাই করে রাখে, এই জন্য এই ছাঁটাইয়ের কিছু রিভিউ দেই। এই যে কি সুন্দর ওরা উপরে কাটছে, সাইডে কাটছে, কাইটা একদম সুন্দর করে রাখছে। এই যে দেখেন কিরকম কাটতেছে, এরকম সবাই কাটবে বা কাটতে আছে। আর ওই যে এখানে ডাস্টবিনের দেখে চারটা বক্স আছে, এইটার মধ্যে রাখা হয় আপনার পাকঘরের যত ভিজা ময়লা, আর একটার ভিতরে রাখা হয় বোতল, একটার ভিতরে রাখা হয় কাঁচ, একটার ভিতরে রাখা হয় কার্টন। এই চারটা চার জাতের। তাই আমরা এখন এইদিকে চলে যাব। এই সামনে গিয়ে আমাদের মাঠ, ফুটবল খেলার মাঠ প্লাস ক্রিকেট খেলার মাঠ। আমরা বন্ধের দিন এদিকেই যাই, তাই সঙ্গে থাকুন, সাথে থাকুন। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাঠের কাছে। যেতে যেতে আপনাদের সাথে গল্প আর আড্ডা। এই রোমানিয়া সম্পর্কে আপনারা যে কোনো কিছু জানতে হলে, বুঝতে হলে আমাদের কমেন্ট বক্সে করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা আমার ফেসবুক থেকে দেখবেন তারা ফেসবুকে like, comment, share করে কাছে থাকবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখতে দেখতে আমরা মাঠ পেরিয়ে এই ছোট্ট ফাঁকা জায়গাটা পেরিয়ে যাচ্ছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মাঠে চলে আসব। আপনারা দেখতে থাকেন আর আমি আপনাদের সাথে আসতেছি। অল্প কিছুক্ষণের ভিতরে দেখেন এখানে এগুলো গ্রাম্য পরিবেশ, কি সুন্দর সুন্দর বাড়িগুলো হচ্ছে। এখানে অল্প টাকায় বাড়ি কিনা যায়, জমি কিনা যায়, এরকম আমরা শুনছি। তবেও তাও আমরা নতুন, সঠিকভাবে এখন নিয়মকানুনগুলো বুঝতে পারিনি। আর যত জানতে পারবো ততই আপনাদের কাছে জানাতে পারবো। এই যে রৌদ্রের দিন, এখনো পুরা গরম হয় নাই, ঠান্ডার দিন। এই যে খেলা চলতে আছে, ফুটবল খেলার থেকে ওরা বাইর হইতেছে। বাড়িগুলোর সামনা কেমন হয়, এই যে বাড়িগুলোর সামনা। আর এখানে 80% বাড়ি এই, এখানে কিছু সরকারি অ্যাপার্টমেন্ট ছাড়া সবগুলো বাড়ি এরকম হয়। বাড়িগুলো দেখতে ঠিক এরকমই। দেখেন আপনারা, আমি আছি রোমানিয়া সিগিসোয়ারা। আর যারা লাইক কমেন্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের যে কোনো মন্তব্য রোমানিয়া সম্পর্কে যে কোনো আপডেট পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে মাঠ থেকে অনেক মানুষ বের হচ্ছে, আর এখানে একটা নিরিবিলি পরিবেশ, এই যে জঙ্গল। আমরা যেই শহরে আছি এই শহরটা পুরাটা দুই পাশেই জঙ্গল, পাহাড় বলতে হয়, পাহাড় জঙ্গল, উঁচু উঁচু পর্বত, এইগুলোর মাঝখানে ছোট্ট একটা শহর। এখানে ফুটবল খেলার মাঠ আছে, বড় একটা টাউন আছে। যে মানুষের ছোট বাচ্চা নিয়েও এই খেলা দেখতে আসে ফুটবল খেলার মাঠে। তো আমরা এখন যাচ্ছি ফুটবল খেলার মাঠের দিকে। সবাই সঙ্গে থাকেন, কাছে থাকেন। অল্প কিছুক্ষণের ভিতরে আমি পৌঁছে যাব এই মাঠে।
এটা হলো আসলে আমাদের বাঙালির জন্য, বাঙালির শ্রীলঙ্কার জন্য এটা হলো ক্রিকেট খেলার মাঠ। আর আসলে এটা একটা হেলিকপ্টার নামার মাঠ। আর এটা হলো ফুটবল খেলার মাঠ, বিশাল এলাকা। এখানে রোমানিয়ানরা কিভাবে দৌড় প্রতিযোগিতা করে, এখানেও মাঠ আছে, ফুটবল খেলারও মাঠ আছে। দুইটা ছেলে একটা মেয়ে দৌড়াদৌড়ি করছে। আর এই যেন আমাদের ক্রিকেটম্যানরা, ওরা বল খোঁজাখুঁজি করছে। আমরা এই চলে আসলাম এই ফুটবল খেলার মাঠে। এটা হলো ফুটবল খেলার মাঠ, আর এটা হলো আমাদের বাঙালির জন্য, শ্রীলঙ্কার জন্য ক্রিকেট খেলার মাঠ, কিন্তু এটা হেলিকপ্টার নামার মাঠ। এই দেখেন, আমরা এই যে চলে আসলাম আমাদের মাঠে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, লাইক শেয়ার করে সঙ্গে থাকবেন।